আপনি কি মালয়েশিয়ায় কাজ করছেন আর স্বপ্ন দেখছেন ইউরোপে যাওয়ার? অনেকে বলে ইউরোপে যাওয়া কঠিন, অনেক খরচ, অনেক ঝামেলা। কিন্তু জানেন কি, আপনি চাইলেই মালয়েশিয়া থেকে ইউরোপের পথে পা রাখতে পারেন, সেটা বৈধভাবে। শুধু দরকার একটু পরিকল্পনা আর সঠিক গাইডলাইন। আজকের ভিডিওতে আমি একেবারে ক্লিয়ার করে বলবো মালয়েশিয়া থেকে ইউরোপ যাওয়ার সবচেয়ে সহজ, নিরাপদ এবং বাজেট ফ্রেন্ডলি উপায়। ইউরোপে যাওয়ার জন্য আপনি কেন এখনই চিন্তা করবেন? ইউরোপিয়ান দেশগুলোতে এখনও দক্ষ ও অদক্ষ শ্রমিক, স্টুডেন্ট, ওয়ার্ক পারমিট হোল্ডারদের চাহিদা রয়েছে। বিশেষ করে ইস্টার্ন ইউরোপের দেশ যেমন পোল্যান্ড, হাঙ্গেরি, রোমানিয়া, ক্রোয়েশিয়া, তারা এখন বাইরে থেকে লোক নিচ্ছে। মালয়েশিয়াতে আপনি যদি বৈধভাবে থাকেন, তবে এখান থেকে আপনি সহজে ইউরোপের ভিসা প্রসেস করতে পারেন। মালয়েশিয়া থেকে ইউরোপ যাওয়ার তিনটি প্রধান উপায়। Number 1, student visa. Student visa হচ্ছে সবচেয়ে নিরাপদ ও কমপ্লায়েন্স ফ্রেন্ডলি উপায়। ইউরোপিয়ান দেশগুলো যেমন জার্মানি, ফ্রান্স, ইতালি, পোল্যান্ড, তারা আন্তর্জাতিক শিক্ষার্থীদের অনেক সুযোগ দেয়। আপনার করণীয় আইএলটিএস থাকতে হবে, না থাকলেও অনেক প্রোগ্রাম আছে। মালয়েশিয়া থেকে শিক্ষাগত ডকুমেন্টস ও ফিনান্সিয়াল স্টেটমেন্ট রেডি করে আবেদন করতে পারবেন। কিছু এজেন্সি রয়েছে যারা এখান থেকেই প্রসেস করে দেয়। নাম্বার 2, ওয়ার্ক পারমিট বা জব ভিসা। পোল্যান্ড, রোমানিয়া, হাঙ্গেরি এই দেশগুলোতে মালয়েশিয়া থেকে ওয়ার্কার্স যাচ্ছে নিয়মিত। অনেক এজেন্সি আছে যারা মালয়েশিয়া থেকে লোক নিয়োগ করে। শর্ত ও করণীয়, আপনার মালয়েশিয়ায় কাজের অভিজ্ঞতা ও ডকুমেন্ট দরকার। এজেন্সি যাচাই করে নিন যেন স্ক্যাম না হয়। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে দেশে ফেরত না গিয়েই ইউরোপে যাওয়া সম্ভব। Number 3, visit visa. আপনি চাইলে ইউরোপের কিছু দেশে ভিজিট ভিসা আবেদন করতে পারেন মালয়েশিয়া থেকেই, যদি আপনার বৈধ স্টে, ব্যাংক স্টেটমেন্ট ও চাকরি থাকে। কিছু দরকারি কাগজ: মালয়েশিয়ার ভিসা কপি, ব্যাংক স্টেটমেন্ট সর্বনিম্ন 10,000 RM, company থেকে ছুটির চিঠি, হোটেল বুকিং ও ট্রাভেল প্ল্যান। কোন কোন ইউরোপিয়ান দেশ সহজ ও কম খরচে ভিসা দেয়? পোল্যান্ড, কাজের সুযোগ, গুদাম, ফ্যাক্টরি, কনস্ট্রাকশন সেক্টর। প্রক্রিয়া, এজেন্ট বা সরাসরি কোম্পানি। রোমানিয়া, কম খরচে ওয়ার্ক পারমিট পাওয়া যায়, স্কিল্ড ও আনস্কিল্ড দুই ধরনের কাজেই সুযোগ। হাঙ্গেরি, সহজ কনভারসেশন লেভেল, শিক্ষার্থীদের জন্য স্কলারশিপও পাওয়া যায়। ইতালি, জার্মানি, স্পেন, স্টুডেন্ট ও টেকনিক্যাল ওয়ার্ক ভিসার সুযোগ বেশি, তুলনামূলক ব্যয়বহুল কিন্তু ভবিষ্যৎ ভালো। কিভাবে মালয়েশিয়া থেকে প্রসেস করবেন? নিজের লক্ষ্য ঠিক করুন, আপনি পড়াশোনা করতে যেতে চান নাকি কাজ করতে। ডকুমেন্টস প্রস্তুত করুন, পাসপোর্ট, কাজের document, bank statement, medical report. বিশ্বস্ত এজেন্ট খুঁজুন, পরিচিত কারো রেফারেন্স থাকলে ভালো। কোম্পানি ও অফার লেটার যাচাই করুন যাতে স্ক্যাম না হয়। ভিসা আবেদন শুরু করুন অনলাইন, অফলাইন, কনসুলেট থেকে। ইন্টারভিউ বা বায়োমেট্রিক দিন যদি প্রয়োজন হয়। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা: স্ক্যাম এজেন্টদের থেকে সাবধান থাকুন। অতিরিক্ত টাকা চায় এমন কাউকে বিশ্বাস করবেন না। জাল কাগজপত্র তৈরি করে কেউ ইউরোপে পাঠাবে, এই পথে পা দেবেন না। ইউরোপে ঢোকার পর অনেকেই অবৈধ হয়ে যান। এমনভাবে যাওয়া উচিত নয় যাতে পরে বিপদে পড়েন। আমার এক পরিচিত বন্ধুর কথা বলি। সে মালয়েশিয়ায় 3 বছর কাজ করেছে ফ্যাক্টরিতে। তারপর রোমানিয়া এক কোম্পানি তার অভিজ্ঞতা দেখে ওয়ার্ক পারমিট দেয়। এখন সে রোমানিয়ায় বৈধভাবে কাজ করছে, মাসে ভালোই আয় করে। সে নিজের কাগজপত্র ঠিক রেখেছিল, প্রতারক এজেন্টদের পিছনে না গিয়ে সময় নিয়ে রিসার্চ করেছিল। আপনি যদি ধৈর্য ধরে পরিকল্পনা করেন, তাহলে মালয়েশিয়া থেকেই ইউরোপে যাওয়ার দরজা খুলে যাবে। ইউরোপে যাওয়ার জন্য আইএলটিএস থাকলে বোনাস, কিন্তু না থাকলেও কিছু দেশে সুযোগ আছে। স্কিল ডেভেলপ করুন, যেমন কুকিং, ইলেকট্রিশিয়ান, কেয়ার গিভার। ইউরোপে এসব স্কিল লোকের চাহিদা অনেক। ব্যাংক ব্যালেন্স মেনটেন করুন, যাতে ভিসা আবেদন সহজ হয়। প্রফেশনাল সিভি ও কভার লেটার তৈরি করুন, কারণ অনেক দেশে অনলাইনে জব অ্যাপ্লাই সুযোগ দেয়। আজকে যা বললাম, আপনি যদি এখন মালয়েশিয়ায় বৈধভাবে থাকেন, তাহলে ইউরোপে যাওয়ার অনেক রাস্তাই আপনার জন্য খোলা। শুধু দরকার সচেতনভাবে পরিকল্পনা, সত্য তথ্য জেনে নেওয়া আর ধৈর্য ধরে প্রসেস করা। ভুল তথ্য বা শর্টকাট পথ অনেক সময় জীবনের বড় ক্ষতি করতে পারে, তাই সবসময় যাচাই করে সিদ্ধান্ত নিন। এই ভিডিও যদি আপনার ইউরোপে যাওয়ার স্বপ্নের পথে একটু সাহায্য করে থাকে, তাহলে কমেন্টে আপনার মতামত জানান।